সমানুপাতিক প্রতিনিধিত্বশীলতা, Proportional Representation, এই কথাটা আমরা ইদানিং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মুখে খুব শুনতে পাচ্ছি। খুব স্বাভাবিকভাবেই জনমানুষের একটা প্রশ্ন আসতে পারে যে হঠাৎ করে এই সমানুপাতিক প্রতিনিধিত্বশীলতা বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের যে কথাটা আসছে সেটার মূল কারণ কি? আমরা যদি এটাকে একটু সংজ্ঞায়িত করতে চাই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন কি? নির্বাচনে প্রাপ্ত ভোটের অনুপাতে প্রতিনিধির সংখ্যা নির্ধারণ করা হয়ে থাকে এই পদ্ধতিতে। অর্থাৎ একটি দল বা দলীয় প্রার্থী প্রাপ্ত ভোটের হার অনুযায়ী সংসদে যে আসন রয়েছে সে আসন সংখ্যা বন্টন করা হবে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, আমাদের বাংলাদেশে যদি আমরা তিনশো আসন ধরে নেই, সেখানে কোনো দল যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় তাহলে তার সংসদে আসন সংখ্যা হবে একশো পঞ্চাশ। কেউ যদি ত্রিশ পার্সেন্ট পায় তাহলে নব্বই, আবার কেউ যদি বিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তার আসন সংখ্যা হবে ষাট। এখন এখানে প্রশ্ন উঠতেই পারে, এই যে সমানুপাতিক প্রতিনিধিত্বশীলতার কথা আমরা বলছি, পৃথিবীর আর কোন কোন দেশে এই ধরনের সিস্টেম রয়েছে? গণতান্ত্রিক অনেক দেশেই এই ধরনের সিস্টেম নেই, তবে Argentina, Belgium, Netherland, Sweden, Israel সহ বেশ কিছু দেশে এই পদ্ধতিটা চালু রয়েছে। এখন এখানে কয়েকটা প্রশ্ন খুব প্রাসঙ্গিক। এই সমানুপাতিক পদ্ধতি বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি নিশ্চিত হয় তাহলে এর সুবিধা কি? সুবিধার কথা যদি আমরা বলতেই চাই, প্রথমে বলতে হবে যে এখানে প্রতিটি ভোটের মূল্য কাউন্ট হয়। এটা খুব ভালো একটা দিক। এছাড়াও ভোটারদের মনে একটা অসন্তোষ কম জন্ম নেয়, কারণ তার যে ভোটটা দেয়া হচ্ছে সেটা খুব ভালোভাবে কাউন্ট হয় এবং এতে হয় কি, ভোটাররা অনেক সময় নিরুৎসাহিত থাকে ভোট দেওয়ার ক্ষেত্রে। এই জন্য পশ্চিমার বিশ্বে অনেক দেশে যেখানে ভোট দেওয়ার ক্ষেত্রে ভোটারদের নিরুৎসাহিততা রয়েছে, সেই জায়গাগুলোতে আমরা এই পদ্ধতিটা দেখি। তো সেখানে ভোটাররা বেশি আগ্রহী হয় ভোট দানের ক্ষেত্রে। ছোট দল যারা রয়েছে, এই ছোট দলগুলোর গুরুত্ব এই সিস্টেমে বৃদ্ধি পায়, কারণ সারা দেশব্যাপী তারা যে ভোটটা পায় সেই ভোটকে যদি একত্রিত করা হয় তাহলে কোনো দল যদি এক পার্সেন্ট ভোট পায় সংসদে তার একটা আসন নিশ্চিত হয়। এখন হতে পারে। এখন যেটা হচ্ছে যে এখানে আবার জোটবদ্ধতার একটা বিষয় কাজ করে, সেখানে বিভিন্ন দল জোট বেঁধে তাদের যে ভোট দান রয়েছে সেই জায়গাটায় সেই প্র্যাকটিসটা করে থাকে। এখন আমরা যদি বলি যে অনেক দল যেমন বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করছে বা আরও কিছু দল রয়েছে তারা এই পদ্ধতিটার বিরোধিতা করে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের নেগেটিভ দিক কোনগুলো?
আমরা যদি বলতে চাই তাহলে অনেকগুলো নেগেটিভ দিক কিন্তু এই পদ্ধতিতেও রয়েছে। যেমন অ অত্যধিক ছোট দল গড়ে ওঠার প্রবণতা থাকে। কারণ সব দলই মনে করে যে সারা দেশব্যাপী কোনোভাবে যদি আমি এক পার্সেন্ট ভোট পেয়ে যাই তাহলে তো আমার সংসদে একটা আসন নিশ্চিত হবে। সেই জন্য ছোট, ছোট দল গড়ে তোলার প্রবণতা অ্যা অ্যা একটা বড় প্রবণতা থাকে। আরেকটা বিষয় হচ্ছে জোটবদ্ধতা। নির্বাচনের পরে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে কোনো একক দল আ নির্বাচিত হওয়ার মতো আসন সংখ্যা পায় না। ফলে তাদের জোটবদ্ধ হতে হয়। যেমন ইটালির ক্ষেত্রে আমরা এই প্র্যাকটিসটা প্রচুর দেখেছি যে সেখানে প্রায়শই আ জোটবদ্ধতার একটা বিষয় থাকে। আবার যেখানে হচ্ছে যে ছোট দলগুলো তাদের আসন সংখ্যা যতই কম থাকুক না কেন, যেহেতু যারা জোটবদ্ধতায় থাকছে, তারা বড় দলগুলোর উপর যারা ক্ষমতায় আসীন একটা অনেক বেশি ভোটের হারের অনুপাতের চাইতে অনেক বেশি প্রভাব বিস্তার করে। বিভিন্ন চাপে বা ভয়ভীতিতে রাখে এবং তাদের কথাগুলো অনেক বেশি বড় দলকে শুনতে হয়। এখানে আরেকটা বিষয় রয়েছে যে পার্লামেন্টে ডিসিশন নিতে বিতর্কের জায়গাটা অনেক বেড়ে যায়। কারণ বড় দলীয় প্রাধান্য কম থাকলে এই ডিবেটটা এত বেশি হয় যে একেক সময় এটা সিদ্ধান্ত গ্রহণ করতে অনেক সময় লেগে যায়। আবার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার একটা চর্চা যেমন আমাদের মতো দেশগুলোতে অনেক রয়েছে। সেখানে অনেক সময় পছন্দের প্রার্থী সেইভাবে নির্দিষ্ট এলাকায় থাকে না, এটা হয়তো একটা দলের কাছে লিস্ট থাকে। তা সেই ক্ষেত্রে সেই প্রার্থীকে ভোট দেয়ার আ বিষয়টা আ সরাসরি থাকে না। আবার রিজিওনাল কিছু, কিছু পার্টি অনেক সময় আমরা দেখি। যেমন আমাদের দেশেও দু-এক টা বা পার্টি রয়েছে, হয়তো সেটা বরিশালে তাদের ডমিনেন্স বেশি। দু-এক টা পার্টি রয়েছে হয়তো খুলনা বেল্টে তাদের ডমিনেন্স বেশি। এই যে রিজিওনাল পার্টিগুলো তারা সামগ্রিকভাবে দেশে ভোট পেয়ে আ তাদের সংসদে আসন, আসন পাওয়াটা অনেক দুষ্কর হয়ে যায়। ফলে এখানে তাদের ক্ষেত্রে একটা বড় ধরনের বাধা। আবার আরেকটা বিষয় রয়েছে, যদি আ রাজনৈতিক দলগুলো ভোটার লি বা রা প্রার্থীর লিস্টের মাধ্যমে প্রার্থীর আসন সংখ্যা সেইভাবে বিন্যাস করে, সেই ক্ষেত্রে দেখা যায় যে কোনো নির্দিষ্ট এলাকায় ত্যাগী যে দলীয় কর্মীরা রয়েছে তারা সেন্ট্রালের সাথে একটা দূরত্বের কারণে অনেক সময় তাদের আ যে সুযোগটা তৈরি হওয়ার ক- কথা সেটা অনেক বেশি পারফর্ম করার পরে যোগ্যতা থাকার সত্ত্বেও সেটা পেরে ওঠে না। আবার দেখা যায় যে এখানে পার্টির অনেক বেশি কন্ট্রোল চলে আসে তার প্রার্থীদের উপর। তা যেহেতু পার্টি হয়তো একটা লিস্ট নি- নির্দিষ্ট করার ক্ষেত্রে এবং তারাই নির্দিষ্ট করে যদি সে একশো পঞ্চাশ টা সিট পায়, এই একশো পঞ্চাশ জনে কে আসল দেয়া হবে কাকে, সেই ক্ষেত্রেও কিন্তু একটা বড় ধরনের পার্থক্য থাকে। যদিও এর কিছুটা ভিন্নতাও রয়েছে। এখন এই পদ্ধতিতে খুব স্বাভাবিকভাবে কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। এখানে বেশি সময় প্রয়োজন, এখানে বেশি অর্থের অপচয় হয় এবং জটিলতা অনেক বেশি পদ্ধতিটা সামগ্রিকভাবে। আবার এখানে যেই জেন্ডার লেন্স রয়েছে, জেন্ডার ডাইভার্সিটি বা এথনিক ডাইভার্সিটি অথবা রিলিজিয়াস ডাইভার্সিটি, এগুলো অনেক ক্ষেত্রে উপেক্ষিত হওয়ার সুযোগ থাকে। সকল দল সেটাকে হয়তো সমানভাবে মূল্যায়ন করবে না। তা সেই ক্ষেত্রে এই, এই জায়গাগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা যেই বিষয়টা আলোচনা করব যে এখানে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে ক্লোজ লিস্ট এবং ওপেন লিস্ট দুটো পদ্ধতি থাকে। দলগুলো একটা ক্লোজ লিস্ট করতে পারে, সেখানে সামগ্রিকভাবে প্রার্থীদের তালিকাটা দলের কাছেই থাকবে। এটা তারা উন্মোচন করেও দিতে পারে সাধারণ জনগণের কাছে এবং যতগুলো আসন তারা পাবে প্রথম থেকে তারা যে চিন্তা করে যত আসন সেই অনুযায়ী যাদের নাম রয়েছে তাদেরকে তারা প্রার্থিতা দিতে পারে। আবার এলাকার ভিত্তিতেও প্রার্থিতা দেয়া সম্ভব, এটা নির্ভর করছে সরকারের সিদ্ধান্তের উপর। আবার ওপেন লিস্টে হচ্ছে যে সেখানে প্রার্থিতা ওপেনলি ঘোষণা করা হবে এবং সেই প্রার্থীরা বিভিন্ন অঞ্চলে যে ভোট পাবে সেটাকে একত্রিত করেই সংসদে সেই দলের আসন সংখ্যা নির্দিষ্ট হবে। এবার আমরা যদি বলতে চাই যে বাংলাদেশের ক্ষেত্রে এই সমানুপাতিক প্রতিনিধিত্বশীলতা বা Proportional Representation কতটা প্রাসঙ্গিক বা কতটা যুক্তিযুক্ততা রয়েছে। এখানে প্রথমেই বলতে হবে যে এই পদ্ধতিটা অনেক বেশি সময় এবং অর্থ জটিলতা রয়েছে। আমাদের এখন নির্বাচন হয়ে যাওয়াটা খুবই জরুরি। এই সময়ে এটা অনেক বেশি বিচার বিশ্লেষণ সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে যে এই ধরনের একটা সিস্টেম আমরা কতটা রেডি রয়েছে, আমাদের ইলেকশন কমিশন কতটা রেডি রয়েছে, আমাদের ভোটাররা কতটা রেডি রয়েছে এই ধরনের একটা পদ্ধতিতে যাওয়ার জন্য। ছোট ছোট রাজনৈতিক দলগুলো বিভিন্ন দাবি তুলতেই পারে, আমি তাদের সেই দাবির এক ধরনের যৌক্তিকতা আছে এবং সেটা সেই দল কেন্দ্রিক। কিন্তু সামগ্রিকভাবে আমরা যদি ইলেকশন কমিশন, সরকার বা সরকারের যে ইলেকশন কন্ডাক্ট করার জন্য মেশিনারি রয়েছে অথবা সাধারণ ভোটার, তাদের বিষয়টা কিন্তু আমাদের ভাবা খুব প্রয়োজন। অর্থনৈতিকভাবে দেশ এখন খুব একটা ভালো জায়গায় রয়েছে সেটা আমরা বলতে পারি না। ফলে ওই পদ্ধতিতে গেলে অনেক বেশি অর্থ অপচয় হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে এটা কন্ডাক্ট করার জন্য যে প্রসেসগুলো মেনটেন করতে হবে সেখানে বেশ কিছু জটিলতা রয়েছে। আবার জটিলতার অন্যান্য জায়গায় যদি আমরা বলতে চাই যে আমাদের দেশে যেহেতু শিক্ষিতের হার অনেক কম, এই ধরনের একটা কমপ্লেক্স মেথড কতদিনে আমাদের নির্বাচন কমিশন বা সরকার সেটা সবাইকে ওয়াকিবহাল করতে পারবে, বোঝাতে পারবে। এখন একজন ভোটারকে আপনি সম্পূর্ণরূপে অবগত না করে তার ভোটটা তো আপনি চাইতে পারেন না।
ফলে এখানে কিন্তু একটা বিরাট জটিল জায়গা রয়েছে। এখন এখানে যে অবস্থাটা, আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ যে যদি সরকার গঠন হয়েও যায়, খুব সম্ভাবনা রয়েছে একটা দুর্বল সরকার গঠন করার। কারণ আমরা যতটুকু জানি যে আমরা যদি বিএনপির কথা বলি তাহলে রাজনৈতিক হিসেবে দল হিসেবে বিএনপির হয়তো ত্রিশ বা বত্রিশ পার্সেন্ট কোর ভোট রয়েছে। এখন এই কোর ভোটগুলো যদি বিএনপি পায় তাহলে সেখানে দেখা যাচ্ছে যে তাদের আসন সংখ্যায় হয়তো নব্বই বা এর কিছু বেশি আসন তারা পেতে পারে। বেশ কিছু ফ্লোটিং জোয়ারের কারণে আসতে পারে। তো সেখানেই সেই আসন সংখ্যা হয়তো একশো বিশ বা এর অধিক হওয়া খুব জটিল। সেই ক্ষেত্রে ছোট ছোট অন্যান্য অনেক দলের সাথে কিন্তু তাদের মোর্চা গঠন করতে হবে, যেখানে দুর্বল একটা সরকার গঠন হওয়া যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আবার অনেক সময় অনেক ছোট দল যারা বিতর্কিত চিন্তাভাবনা নিয়ে রয়েছে, যাদের জাতীয় পর্যায়ে সেই ধরনের অবস্থান নেই, এই ধরনের দলগুলোরও কিন্তু একটা সুযোগ হয়ে যায় যে একটা সিট নিয়ে তাদের প্রতিনিধিত্বশীলতা বোঝানোর জন্য। আবার এখানে স্থানীয় অনেক প্রার্থী রয়েছে, তারা অনেক ক্ষেত্রে উপেক্ষিত হতে পারে। এই স্থানীয় প্রার্থীরা যদি উপেক্ষিত হয়, কারণ এটা যদি ক্লোজড লিস্টে হয়ে যায়, সেখানে খুব স্বাভাবিকভাবে বর্তমানে যে পরিবেশ পরিস্থিতি, সেখানে সেন্ট্রালে যে লিডারদের ডমিনেন্স রয়েছে, করায়ত্ত রয়েছে, তারাই খুব বেশি একটা ভালো জায়গায় থাকবে। এখন দলের উপর তাদের সেই প্রভাব দেশকে কতটা একটা শক্তিশালী পার্লামেন্ট তৈরি করার জন্য উপযোগী করে তুলবে বা ব্যবস্থাটা বিনির্মাণ করবে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক দীর্ঘ আলোচনার প্রয়োজন রয়েছে। আবার আমরা যদি বলতে চাই যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এখানে তাদেরও কিন্তু আবার একদিক থেকে চিন্তা করা যায় ক্ষমতায় ফিরে আসার সুযোগ রয়েছে। আমরা জানি রাজনৈতিক দল হিসেবে দুটি দলই কোনোভাবেই নির্বাচিত না, কিন্তু তারা যদি ইলেকশনে কন্টেস্ট করে, আমরা জানি আওয়ামী লীগের মোটামুটিভাবে ত্রিশ থেকে বত্রিশ পার্সেন্ট ভোট রয়েছে, জাতীয় পার্টিরও একটা বেশ ভালো সংখ্যক ভোট ব্যাংক রয়েছে। তারা দুটো দল যদি মোর্চা করে এবং সাথে আরও কিছু রাজনৈতিক দলকে সাথে নিয়ে নেয়, তাহলে এমনও হতে পারে যে পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগও হয়তো সরকার গঠন করতে পারে। এখন মূল জায়গাটা হচ্ছে এখানে সময় নেয়ার খুব প্রয়োজন রয়েছে। এত বড় একটা সিস্টেম যেটা আঠারো কোটি জনগণের দেশকে পরিচালনা করবে, সেটা তাড়াহুড়া করে কোনো কিছু করার কোনো অবকাশ নেই। আমরা হয়তো পরবর্তীতে এই ব্যবস্থাটা নিয়ে আলাপ করতে পারি বা সেটার চুলচেরা বিশ্লেষণ করতে পারি। এই Proportional Representation নিয়ে আমাদের দেশে কিন্তু অনেক দিন ধরেই কথা হচ্ছে। তো সেই জায়গায় আমরা হঠাৎ করে যদি, যেখানে বলা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন কন্ডাক্ট করব, সেখানে এই ধরনের একটা বড় ধরনের সিদ্ধান্ত নেওয়া বুমেরাঙ্গ হয়ে যেতে পারে। ধন্যবাদ।